আর তো কয়েকটা দিন, তারপর থেকে বাচ্চাগুলো আর সকালবেলা করে বাড়ি থাকবে না।
কিন্তু আমার খুব মজা হচ্ছে, আমরা প্রথম স্কুলে যাব। হ্যাঁ মা, আমারও খুব মজা হচ্ছে।
বাড়িটা শান্ত থাকবে তোরা যখন বাড়িতে থাকবি না, আমরাও শান্তিতে থাকতে পারবো। মিলি, চালগুলো বের করে না বেছে দে না।
হ্যাঁ দিদিভাই, যাচ্ছি। দিদিভাই, যতটা রান্না হবে ততটাই বের করে এনেছি, আর কি বের করে আনতে হবে?
না না, ওইটুকু বাঁচলেই হবে। রান্না বসাবো না, এই জন্যই তোকে তাড়া লাগালাম।
কি বুবুনের মা, কি হচ্ছে? চা জল খাবার পাওয়া যাবে একটু?
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি, চা হচ্ছে।
ঠিক আছে, এই ফাঁকে বরং আমি দাড়িটা সেভ করে আসছি। দাড়িগুলো খুব বড় হয়ে গেছে।
বাবা, তুমি দাড়ি কাটলে আবার তোমাকে কাকাইয়ের মতো দেখাবে। সবাই তো বুঝতেই পারে না কোনটা কাকাই আর কোনটা বাবা।
দাড়িটা বরং এরকমই রাখি, লোকে তো বুঝতেই পারে না কোনটা রূপম আর কোনটা অনুপম। সবাইকে দেখিয়ে আসি। কিরে দেখ তো আমাকে কেমন লাগছে।
একদম বাজে লাগছে, মুখটা কেমন গুন্ডার মতো দেখাচ্ছে, দেখতে ভালো লাগছে না। তুমি ওটা কেটে দাও।
না না দাদা ভাই, তুই ওটা রেখে দে। দাড়িটা আছে বলে মুখটা অন্যরকম লাগছে, নয়তো তোকে তো রূপমের মতোই লাগে। হ্যাঁ মামাই, তোমাকে সুন্দর লাগছে দেখতে। হ্যাঁ বাবা, রেখে দাও তো। দাদা ভাইয়ের কি ইচ্ছে সেটা একবার জিজ্ঞেস করা উচিত।
আমার তো ইচ্ছে এরকমই দাড়ি রেখে দিই, তাহলে সবাই আমাকে বুঝতে পারবে।
তাহলে রেখেই দাও দাদা ভাই, ভালোই লাগছে দেখতে।
ঠিকই বলেছ মিলি, থাক আমার দাড়িটা, আমি আসছি।
দেখেছো কাণ্ড, জল খাবার খাবে বলে কোথায় চলে গেল।
আমি একটু আসছি মা। এই তো, এই তো বাবার দাড়ি কাটা মেশিনটা, দেখি তো কোন দিকে ধার আছে, তাহলে আমি একটু দাড়ি কাটবো। কোন দিকটা ধার আছে? আহ মা, আমার হাত কেটে গেছে।
তুয়া, কি হলো তুয়া?
মা, আমার হাত কেটে গেছে।
এখানে বসে থাকতে থাকতে তুই কোথায় চলে গেছিলি?
কাম্মা, দাঁড়া দাঁড়া, আমি তোর জন্য ওষুধ এনে দিচ্ছি। ওষুধ লাগালে ঠিক হয়ে যাবে। তুই কোথায় দুষ্টুমি করতে গেছিলি? বাবা ডালে কাটা ব্লেডটা একটু হাত দিয়েছিলাম, আর এরকমভাবে হাত কেটে গেছে। এখানে তো বসেছিলি, দুষ্টুমি করতে যেতেই হবে বল। আর কোনোদিনও যদি ব্লেডে হাত দিতে দেখি না, একটা মুখে চড় মারবো। আর হাত দেবো না। ভালো তুয়া। মুয়া।